জেলাসির পাঁচটা সাইন। আপনি কি করে বুঝবেন যে কেউ আপনাকে হিংসে করে? এক, জেলাসির নাম্বার ওয়ান সাইন হলো তারা কোনো কারণ ছাড়াই আপনাকে পছন্দ করবে। আপনি বুঝতেই পারবেন না উনি কেন আপনাকে নিচু করছেন, এর কোনো রিজন খুঁজে পাবেন না। সে আপনাকে দেখে জ্বলতে থাকে। দু নম্বর হলো এনজয় your failure. হয়তো কোনো কাজ করে আপনি ততটা সাকসেসফুল হলেন না, বা ব্যবসায় প্রচুর ক্ষতি হয়ে গেল, কিংবা অফিসের প্রমোশন পেলেন না, বা কোনো ব্রিলিয়ান্ট তার ঈপ্সিত লক্ষ্যে পৌঁছাতে পারল না, ইমোশনাল ব্রেকডাউন হলো, তখন তাদের মুখ দেখলেই বুঝবেন এরা খুব খুশি হয়েছে। তিন, এক্সেসিভ কিউরিওসিটি, অসম্ভব রকমের কৌতূহল। এদের আপনার জীবন সম্পর্কে সব কিছু এরা শুনতে চাইবে। আপনার জীবনের সিক্রেট জানার জন্য মরিয়া হয়ে যাবে। আপনার হাজবেন্ডের সাথে, ইনলসদের সাথে আপনার সম্পর্ক কেমন, বন্ধুদের সাথে সম্পর্ক কেমন, আপনার ফিনান্সিয়াল স্ট্যাটাস কি, আপনার জীবনে প্ল্যান কি আছে, সব কিছু জানতে চাইবে। কারণ এর মাধ্যমে যদি কোনো কথা বেরিয়ে আসে যা আপনার বিরুদ্ধে কাজে লাগতে পারে। Number four, sudden change in personality towards you. কেউ কেউ খুব বন্ধুত্ব শুরু করবে, কেউ কেউ টেন্সড হয়ে যাবে, কেউ কেউ অ্যাগ্রেসিভ হয়ে যাবে। উনি জানেন উনি ভেতরে ভেতরে জ্বলছেন, তো আপনাকে দেখাচ্ছেন না সেটা, কিন্তু ভেতরে হচ্ছে। Sign number five, downplay your achievements. আপনার কৃতিত্বকে ছোট করে দেখবে। আপনি কোনো কাজে ভালো কিছু অ্যাচিভ করেছেন, কিন্তু তারা আপনার সাকসেসের ক্রেডিট দিতে চায় না। ধরুন আপনি চাকরিতে প্রমোশন পেয়েছেন, তো তারা বলে এ তো ডিজার্ভই করে না, এ ফেভার পেয়েছে। আপনি নতুন গাড়ি নিলেন, নতুন বাড়ি করলেন, বলবেন নিজের পয়সায় করেছে নাকি বাবার পয়সায় করেছে, দেখো গে শ্বশুরের পয়সায় করেছে। এমন সব হিংসা যাদের মধ্যে দেখবেন তাদের থেকে দূরত্ব তৈরি করুন, ভালো থাকুন। মানুষের হিংসা, পরচর্চা, পরনিন্দা এসব এরা করবেই, করতেই থাকবে। সুতরাং এতে মন খারাপ করবেন না।